আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের যে ভিডিওটা থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকে আমরা একটা কম্প্যারিজন ভিডিও করব। অ্যাকচুয়ালি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে QCY watch GT এই স্মার্ট ওয়াচটার প্রাইসটা কিন্তু বর্তমানে কমে আসছে। 2700 টাকায় আপনারা এই স্মার্ট ওয়াচটা বর্তমানে ম্যাক্সিমাম জায়গাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর zeblaze bTalk 3 যে প্রো যে স্মার্ট ওয়াচটা, এই স্মার্ট ওয়াচটার প্রাইস কিন্তু অলরেডি 2500 টাকা। তো 2500 আর 2700 খুব বেশি একটা ডিফারেন্স না, যার কারণে আমি চিন্তা করলাম এই দুইটা স্মার্ট ওয়াচের ভিতরে একটা কম্প্যারিজন ভিডিও করা দরকার। এই কম্প্যারিজন ভিডিওর মাধ্যমে অনেকের দেখা যেতে পারে যে ডিসিশন চেঞ্জও হয়ে যেতে পারে, যার কারণে অনেকের হয়তো বা উপকারও হতে পারে, কিছু টাকা সেভও হতে পারে। তো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, সেই সাথে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখতে পারেন। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে Wintel mobile and computer, Mirpur shopping সেন্টারে লেভেল 5-এ 652 64 শপটা তাদের সাথে যোগাযোগের অথবা তাদের কাছ থেকে কীভাবে পারচেস করবেন অনলাইনে সে সমস্ত কিছু আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে চেক আউট করতে পারবেন, অথবা আপনারা ফিজিক্যালি তাদের শপ থেকে যেও পারচেস করে নিয়ে আসতে পারবেন। শুরুতে আমি একটু বলে নিই, সেটা হচ্ছে যে এই দুইটা স্মার্ট ওয়াচের যে কম্প্যারিজন ভিডিওটা আজকে করব, এই দুইটা স্মার্ট ওয়াচে তেমন কোনো ডিটেলসে যাব না আর কি। আমি শুধু একজন নর্মাল ইউজার হিসেবে যতটুকু আপনাদেরকে বোঝানো সম্ভব অথবা বলা সম্ভব সেটাই বলার চেষ্টা করব। প্রথমে ডিসপ্লে নিয়ে কথা বলবো। দুইটা স্মার্ট ওয়াচেরই ডিসপ্লে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে এবং দুইটার সাইজই 1.43 ইঞ্চি, রেজুলেশন 466 × 466 পিক্সেল দুইটা স্মার্ট ওয়াচেই। সেই সাথে সাথে এটার যে ব্রাইটনেস নিটস যেটা, সেটা হচ্ছে 1000 নিটস পর্যন্ত দুইটা স্মার্ট ওয়াচেই। শুধুমাত্র পিপিআই ডেন্সিটির এখানে একটু পার্থক্য থাকতেছে। QCY watch GT-র যে পিপিআই ডেন্সিটিটা সেটা হচ্ছে zeblaze bTalk 3 pro থেকে সামান্য একটু বেশি। তো এইটা মানে এতটাও আহামরি বেশি না, জাস্ট সামান্য একটু বেশি। তো এইটা আসলে কনসিডার করা আমার কাছে কোনো ব্যাপার না, আমি মনে করি যে আপনাদের কাছেও কোনো ব্যাপার হওয়ার কথা না। ডিসপ্লে দুইটা যদি আপনারা সামনাসামনি দেখেন তাহলে সেক্ষেত্রে আপনাদের কোনো প্রকারের পার্থক্য আমার মনে হয় না নজরে আসবে। দুইটা ডিসপ্লে যথেষ্ট ভালো লাগে, বরঞ্চ কিছু কিছু ক্ষেত্রে আমার কাছে zeblaze bTalk 3 pro যে স্মার্ট ওয়াচটা, এই স্মার্ট ওয়াচটার ডিসপ্লের যে কালারটা সেটা একটু ভিভিড লাগছে আর কি, মাঝে মাঝে একটু ভালো লাগে আর কি দেখতে। এরপরে আমি এই স্মার্ট ওয়াচ দুইটার সেন্সর পারফরমেন্স নিয়ে একটু কথা বলবো। দুইটা স্মার্ট ওয়াচের সেন্সর পারফরমেন্সের ক্ষেত্রে সামান্য একটু পার্থক্য থাকতেছে, সেটা হচ্ছে যে QCY watch GT যে স্মার্ট ওয়াচটা, এই স্মার্ট ওয়াচটাতে কিন্তু কোনো ব্লাড প্রেশার মনিটরিং থাকতেছে না, বাট zeblaze bTalk 3 pro যে স্মার্ট ওয়াচটা, এখানে কিন্তু ব্লাড প্রেশার মনিটরিং সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও ব্লাড প্রেশার মনিটরিং বাদে আদার্স যে monitoring as like heart rate monitoring, blood oxygen monitoring, এই সমস্ত কিছু আপনারা এই zeblaze bTalk 3 pro দিয়ে করতে পারবেন। সেই সাথে সাথে QCY watch GT যেটা ব্লাড প্রেশার মনিটরিং বাদে সমস্ত কিছুর সুবিধা আপনারা এখানে পাবেন। তবে আরেকটা কথা, QCY watch GT 2 যে স্মার্ট ওয়াচটা, ওই স্মার্ট ওয়াচটাতে কিন্তু তারা আবার ব্লাড প্রেশার মনিটরিং এর সুবিধাটা আপনাদেরকে দিছে। এরপরে কথা বলবো এই স্মার্ট ওয়াচ দুইটার কলিং ফাংশন নিয়ে। QCY watch GT যে স্মার্ট ওয়াচটা, এই স্মার্ট ওয়াচটাতে ব্লুটুথ ভার্সন 5.3 দেওয়া থাকতেছে, আর QCY আর zeblaze bTalk 3 pro যে স্মার্ট ওয়াচটা, এখানে কিন্তু ব্লুটুথ ভার্সন 5.2 দেওয়া থাকতেছে। তো এইটা আসলে মেজারমেন্ট মানে ডিসিশন চেঞ্জ করার মতন কোনো রিজন না, 5.2 আর 5.3 যেটাই বলেন আর কি, দুইটা স্মার্ট ওয়াচের ব্লুটুথ ভার্সন নিয়ে আপনাদের কখনোই কোনো প্রবলেম ফেস করতে হবে না, কানেক্টিভিটি নিয়ে কখনো কোনো ইস্যু হবে না, এটা আমি বলতে পারি মোটামুটি আমার ইউজার এক্সপিরিয়েন্স অনুযায়ী। আর আপনারা কলের কথা যদি বলেন তাহলে সেক্ষেত্রে zeblaze bTalk 3 pro এবং সেই সাথে সাথে qcy watch gt দুইটার কলিং এক্সপিরিয়েন্সই মোটামুটি আপনারা বেটার পাবেন। হয়তোবা কিছু কিছু ক্ষেত্রে zeblaze bTalk 3 pro যে স্মার্ট ওয়াচটা, এইটার যে কলিং পারফরমেন্স যেটা, সেটা আপনারা একটু ভালো পেতে পারেন। Because of এখানে zeblaze bTalk 3 pro যে স্মার্ট ওয়াচটা, এটার যে লাউডনেসটা, আপনারা যখন কথা শুনবেন সেই লাউডনেসটা সামান্য একটু বেশি মনে হইতে পারে আপনাদের কাছে। 4 নম্বরে আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করব এই দুইটা স্মার্ট ওয়াচের ডিজাইন নিয়ে। দুইটা স্মার্ট ওয়াচই কিন্তু রাউন্ড শেপের এবং সেই সাথে সাথে দুইটা স্মার্ট ওয়াচেই কিন্তু সিলিকন স্ট্র্যাপ দেওয়া থাকতেছে, কোনো ম্যাগনেটিক স্ট্র্যাপ নাই। qcy watch gt যে স্মার্ট ওয়াচটা, এই স্মার্ট ওয়াচটার চারিদিকে কিন্তু মেটালের ফ্রেম দেওয়া থাকতেছে, বাট জেবলেসের যে স্মার্ট ওয়াচটা zeblaze bTalk 3 pro, এইটার চারিদিকে কিন্তু মেটাল না, প্লাস্টিক ফ্রেম দেওয়া থাকতেছে। তো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে যারা আসলে এখানে মেটাল ফ্রেমের একটা smart watch পারচেস করতে চাচ্ছেন তারা জিটির দিকে যাইতে পারেন। যারা মেটাল ফ্রেম নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নাই, মানে প্লাস্টিক ফ্রেম হোক মেটাল ফ্রেম হোক আপনাদের দেখার কোনো প্রয়োজন নাই, আপনাদের ডিজাইনটাই বেশি মানে প্রেফারেবল। তো সেক্ষেত্রে আপনারা যে zeblaze bTalk 3 pro সেটার দিকে যেতে পারেন। আমার কাছে যদি জিজ্ঞাসা করা হয় পার্সোনালি আমার কাছে zeblaze bTalk 3 প্রোর যে ডিজাইনটা, সেই ডিজাইনটা জিটির থেকে সামান্য একটু বেটার লাগছে আর কি, একটু অ্যাস্থেটিক ডিজাইন আমার কাছে লাগছে, স্পেশালি এটার যে স্ট্র্যাপের ডিজাইন এবং সেই সাথে সাথে স্মার্ট ওয়াচটার যে ডিজাইন, মোটামুটি সিম্পলের ভিতরে একটু স্পোর্টসি ভাইব দেওয়ার চেষ্টা করছে। তো এই জিনিসটা আমার কাছে বেশি ভালো লাগছে। দুইটা smart watch যদি পাশাপাশি নিয়ে আপনারা কম্পেয়ার করেন তাহলে সেক্ষেত্রে বুঝতে পারবেন। এছাড়াও এই দুইটা স্মার্ট ওয়াচের ওয়াটারপ্রুফ অথবা ডাস্ট রেটিং নিয়ে আমি যদি কথা বলি, qcy watch gt যে স্মার্ট ওয়াচটা, এই স্মার্ট ওয়াচটাতে কিন্তু IPX8 waterproof rating দেওয়া থাকতেছে, যেটা 1 মিটার পানির নিচে 30 মিনিটসের উপরে সার্ভাইভ করতে পারবে। আর zeblaze bTalk 3 pro যে স্মার্ট ওয়াচটা, এখানে কিন্তু IP68 এর একটা কমপ্লিট রেটিং দেওয়া থাকতেছে। আমি মনে করি যে ওয়াটারপ্রুফ অথবা ডাস্ট প্রুফ যে রেটিংটা, IP68 এর যে রেটিংটা, এটা আমি যতদূর জানি সেটা হচ্ছে যে ডাস্ট এবং ওয়াটারপ্রুফ দুইটাই আর কি IP68 এর রেটিংটা ওইভাবেই আর কি মেজারমেন্ট করা হয়। আর IPX8 যেটা, এটা শুধুমাত্র ওয়াটারপ্রুফ রেটিং আর কি, কোনো ডাস্ট রেটিং না। সুতরাং আমার কাছে মনে হয় যে ঢাকা শহরে আপনারা যারা smart watch ইউজ করবেন অথবা দেখা যাচ্ছে যে বাইরে বাংলাদেশের যে কন্ডিশন, ওয়েদার কন্ডিশনে যারা ব্যবহার করবেন তাদের জন্য আসলে ডাস্ট প্রুফ রেটিংটাও থাকা জরুরি, অথবা IP68 রেটিংটাই আমাদের দেশের জন্য, আমাদের এই রিজনের জন্য সব থেকে বেশি পারফেক্ট। তো ওয়াটারপ্রুফ অথবা ডাস্ট প্রুফ এই রেটিং এর দিক থেকে আমরা যদি যাই, ডিউরেবিলিটির এই রেটিং এর দিক থেকে আমরা যদি যাই, সেক্ষেত্রে আমি প্রেফার করব zeblaze bTalk 3 pro এই স্মার্ট ওয়াচটা। লাস্টলি আমি আসবো এই দুইটা স্মার্ট ওয়াচের প্রাইসিং এ। zeblaze bTalk 3 pro এই স্মার্ট ওয়াচটা 2500 টাকায় পেয়ে যাবেন, qcy watch gt পেয়ে যাবেন 2700 টাকা, 200 টাকা ডিফারেন্স থাকতেছে। তবে এই 200 টাকার ডিফারেন্স থাকলেও আমার কাছে যদি পার্সোনালি জিজ্ঞাসা করা হয় দুইটা স্মার্ট ওয়াচের ভিতরে আমি কোনটাকে একটু আগায় রাখবো, তাহলে আমি QCY watch GT-টাকে আগায় রাখবো এই কারণে, এটার মেটাল ডিজাইনের কারণে। আর যদি আমাকে বলা হয় যে না, ডিজাইনটা বাদ দিয়ে অথবা যে মডেল সেটা বাদ দিয়ে, দেখা যাচ্ছে যে বডি কোয়ালিটি এগুলা বাদ দিয়ে আমি যদি জাস্ট ব্যবহার করার পারপাস অথবা কেনার পারপাস যদি কাউকে সাজেস্ট করতে চাই, তাহলে আমার মনে হয় যে zeblaze btalk 3 Pro-টা আপনারা কিনতে পারেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম ফেস করার কথা না। আর QCY ভালো ব্র্যান্ড, QCY watch GT, এটা আবার এটার সাথে কিন্তু আবার ওয়ারেন্টিও আছে, অফিসিয়াল ওয়ারেন্টিও আপনারা পাচ্ছেন। তো যারা আসলে ওয়ারেন্টি ক্লেম করতে চান, দেখা যাচ্ছে যে মোটামুটি নিশ্চিন্ত থাকতে চান, তারা QCY watch GT-র দিকে যাইতে পারেন। আর যাদের বাজেট নিয়ে একটু প্রবলেম আছে, তারা আমি মনে করি যে zeblaze btalk 3 pro যে স্মার্ট ওয়াচটা, এটা কিনলে কোনো প্রকারের অসুবিধা হওয়ার কথা না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।